চারিদিকে সব মিথ্যুকের দল। কি অবলীলায় মিথ্যা কথা বলে যাচ্ছ তোমরা। তোমাদের মুখে কি কিচ্ছু আটকায় না? তোমরা মিথ্যুক, অসভ্য। কে নাকি বন্দুকের সামনে বুক পেতে দিয়েছে, কে নাকি আবার দুম করে কয়েক রাউন্ড গুলি চালিয়ে দিয়েছে সেই খোলা বুকে। হাসি পায় আমার। পাগল না হলে সিনেমা আর বাস্তবকে কেউ গুলিয়ে ফেলে নাকি? ওটা ছিল শাকিব খানের তুফান সিনেমার দৃশ্য। তোমরা পাগল, তোমরা উন্মাদ, বর্বর। ছেলেটা পানি আর বিস্কুট খাওয়াচ্ছিল মৃত্যুর কয়েক মুহূর্ত আগে। তারপর মাথা ভেদ করে একটা গুলি চলে যায়, লাল রক্তের রক্তে রঞ্জিত হয় কালো পিচের পায়ে চলা পথ। কি হাস্যকর কথা। ওটা জুয়েল আইচের জাদু ছিল। উন্মাদ না হলে কেউ ওটাকে সত্য ভাবে? তোমরা নোংরা, তোমরা রুচিহীন, তোমরা নরকের কীট। মাহারা ছোট বাচ্চাকে একাকী বাসায় রেখে কোন এক সার্কাসের ক্লাউন নাকি গলা উঁচিয়ে চিৎকার করেছিল সবার মতো, তারও নাকি মাথায় গুলি লেগেছে। ঢং ঢং করে ঘন্টা বাজছিল খুব। তার হাতে সময় ছিল না খুব বেশি, ভুল করে দড়ি থেকে ফসকে গেছে সে। লক্ষণ দাসের সার্কাস দেখে তোমরা ভাবো ওটা বাস্তব। তোমরা হীনমন্য, তোমরা সংকীর্ণ, তোমরা সিজোফ্রেনিক। 5 বছরের ছোট্ট মেয়েটি বড় হয়ে একজন সিরিয়াল কিলার হবার স্বপ্ন দেখত। তাই সে জানালার কাছে দাঁড়িয়ে শিখছিল how to kill humming birds. এনকাউন্টারের সাজানো নাটকের মতো সেটাকেও তোমরা মাথায় গুলি বলে চালিয়ে দিলে, অথচ ওটা ছিল বিজ্ঞাপনের হলোগ্রাফিক বিলবোর্ড। তোমাদের এরকম হাজারো মিথ্যাচারে ভারী হয়ে উঠেছে বাতাস। থকথকে বাতাসে পাখিদেরও পথ চলতে কষ্ট হয় এখন। তোমরা সত্য বলো, সত্য বলার চেষ্টা করো। বললাম তো আমি, শুধুমাত্র স্বার্থপরের মতো বেঁচে থাকাটাই সত্য, আর সব মিথ্যা, উর্বর মনের কল্পনা। যা দেখেছ, যা শুনেছ, সব মিথ্যা।
বাংলাদেশে এমন একটা সময় গেছে, এই কবিতাটা আমি রেকর্ডও করেছি, অনিমেষ আইচের লেখা। অনিমেষ আইচ যখন এটা লিখেছে সেটা ছিল ওই জুলাইয়ের রক্তাক্ত জুলাইয়ের সময়ের কোনো এক তারিখে, আমার মনে নাই, সাহস পাইনি। এগুলো ভুলে গেলে চলবে না। মানুষ মানুষ ছিল না, পাখি হয়ে গেছিল।